যারা ফেসবুকে কাজ করার নতুন চিন্তা ভাবনা করতেছেন, ভাবতেছেন আমি ফেসবুকে কাজ করব বা ফেসবুক থেকে সফল হব, ফেসবুক থেকেই আমার স্বপ্নগুলো পূরণ করব, পরিবার পরিজনকে নিয়ে ভালোভাবে চলতে পারবো, এরকম যারা চিন্তা ভাবনা করতেছেন বা ভাবতেছেন যে আমি ফেসবুক থেকে আর্নিং করব, ডলার ইনকাম করব, টাকা ইনকাম করব, তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই। তারা সর্বপ্রথম কি করবেন, একটা ফেসবুক আইডি খুলবেন জিমেইল এবং নাম্বার দিয়ে, করা একটা পাসওয়ার্ড দিবেন। তারপরে এই আইডি থেকে একটা সুন্দরভাবে প্রফেশনাল ভাবে একটা পেজ ক্রিয়েট করবেন। পেজের মধ্যে আপনার প্রোফাইল ফটো এবং কাভার ফটো আনকমন দিবেন। আপনি কোথায়ও ছাড়েন নাই সেই ফটোটা আপনি ফেসবুকে দিবেন, কাভার ফটো এবং প্রোফাইল ফটো। তারপর সুন্দর একটা নাম দিবেন পেজের, আনকমন একটি নাম, যাতে ফেসবুকে অ্যাভেলেবল নাই সেরকম নাম দিবেন। তারপর আপনাদের কাজ থাকবে আপনারা প্রতিদিন 3টা করে রিলস ভিডিও আপলোড করবেন। সর্বপ্রথম আপনাকে ভিডিও আপলোড করতে হবে না, যেহেতু আপনার ফলোয়ার কম তাহলে তো ভিডিও কেউ দেখবে না। আপাতত প্রতিদিন টাইম মেনটেন করে 3টা করে ভিডিও আপলোড করতে হবে, সাথে ফটো আপলোড করতে হবে, লেখা আপলোড করতে হবে। লাইভ করার দরকার নাই, প্রথম অবস্থায় লাইভ করা যাবে না, লাইভ করার দরকার নাই। নিয়ম মতো 3টা করে আপনাদের রিলস আপলোড করতেই হবে। আপনি আজকে একটা ছাড়বেন, কালকে 2টা ছাড়বেন, পরশু দিনকে 3টা ছাড়বেন, এভাবে কিন্তু হবে না। এবং টাইম মেনটেন করে ছাড়তে হবে। আজকে আপনি 7টা বাজে ছাড়বেন, কালকে আপনি 8টা বাজে ছাড়বেন, তারপর দিন আপনি 9টা বাজে ছাড়বেন। এভাবে ছাড়লে কিন্তু আপনার পেজ কখনোই বড় হবে না। আর নতুন অবস্থায় ফলোয়ার বাড়ানোর একটা টিপস আছে, সেটা হচ্ছে আপনাকে কমেন্ট করে ফলোয়ার বাড়াতে হবে। কারণ নতুন অবস্থায় আপনার ভিডিওতে তো ভিউ হবে না, 10টা 15টা 100টা 50টা, এ থেকে কিন্তু আপনার ফলোয়ার কখনোই আসবে না। তাই আপনাকে ফলোয়ার বাড়ানোর জন্য বড় বড় পেজকে ফলো দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে তারা কখন ভিডিও ছাড়ে। যখন তারা ভিডিও ছাড়বে তখন কিন্তু আপনার সর্বপ্রথম কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট, যাতে আপনার কমেন্ট ধরে সবাই আপনার প্রোফাইলে গিয়ে ফলো দিয়ে আসে। এভাবে আপনাকে 1-2 মাস আপনাকে কমেন্ট করে 2-3 হাজার ফলোয়ার বাড়াতে হবে। যখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে তখন আপনাকে কমেন্ট করার এত প্রয়োজন হবে না, তখন আপনার কমেন্ট না করলেও হবে, তখন আপনার ফলোয়ার অটোমেটিক এমনিতেই চলে আসবে। এবং নতুন অবস্থায় এই ভুলগুলো কখনোই করা যাবে না। সেন্সিটিভ কন্টেন্ট আপলোড করা যাবে না, মিথ্যা নিউজ প্রকাশ করা যাবে না, সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করা যাবে না। এই নিয়মগুলো কিন্তু আপনাকে মানতেই হবে। যেমন আপনারা চাকরি করলে বসেদের কথা শুনতে হয়, ঠিক তেমনি ফেসবুকে যেহেতু আপনি কাজ করতে আছেন তাহলে কিন্তু ফেসবুকের গাইডলাইন আপনাকে মানতেই হবে। আর যদি আপনি ফেসবুকের গাইডলাইন না মানেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কখনোই সফল হতে পারবেন না। আর ফেসবুক কোম্পানি কিন্তু আপনার ভিডিও একটাও ভাইরাল করবে না। তারপর যখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে তখন আপনি ভিডিও আপলোড করবেন, লাইভ করবেন, লেখা ছাড়বেন, তারপরে আপনার ছবি আপলোড করবেন। আস্তে আস্তে দেখবেন যে আপনার পেজটা বড় হয়ে গেছে, আপনাকে content monetize set up Facebook এমনিতে দিয়ে দিছে। আপনার কাজের ধরন এবং প্রতিভা ফেসবুককে দেখাতে হবে। এজন্য সবকিছু টাইম মতো করতে হবে। অনিয়মিতভাবে কোনো কিছু করলে কিন্তু সেটা কিন্তু কখনোই বড় হয় না।
আপনি যদি এইভাবে 1 থেকে 2-3 মাস কাজ করে যান তাহলে কিন্তু আপনি 100% সফলতা অর্জন করতে পারবেন। আর এইভাবে যদি আপনি প্রতিদিন 3টা করে রিলস ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার মনে করেন যে 3 মাসে না হলেও 20 থেকে 30 হাজার ফলোয়ার অর্জন হয়ে যাবে। তখন কিন্তু আপনাকে আর পিছে ঘুরে দাঁড়াতে হবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।